আপনি যদি মাল্টি শিটে ফর্মুলাগুলা ইউজ করতে চান, মাল্টি শিটে ইউজ করতে গেলে আমি যেহেতু আপনি এটা অ্যাডভান্স একটা কোর্স দেখছেন, আমি ধরে নিয়েছি যে আপনি বেসিক যে মাল্টি শিটে কীভাবে অ্যাড করে সেটা আপনি জানেন। আমি একটু অ্যাডভান্স ওয়েতে আপনি কীভাবে মাল্টি শিটগুলোতে আপনি একটা ফর্মুলা অ্যাড করতে পারবেন সেটা নিয়ে আমি কথা বলবো এখন। শিট 4 যেটা, এটার ভিতরে আমি একটা সেল সিলেক্ট করে আমি এখানে অটো সাম নিলাম, যেটাকে দিয়ে আমি সাম করব। তা আমি সাম করব কোন ভ্যালুগুলা, আমি প্রথমে শিট 1-এ গেলাম, ফর্মুলা টিপস, এইটা সিলেক্ট করা অবস্থায় আমি শিফট প্রেস অ্যান্ড হোল্ড, এবং এই অবস্থায় আমি 3 নম্বর যে শিটটা দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট করলাম। তাহলে দেখেন যে তিনটা শিটই সিলেক্ট হয়েছে। এই অবস্থায় যে রিওয়ার্ডসের ঘরে, রিওয়ার্ডসের ঠিক ইমিডিয়েটলি নিচে যেই সেলটা আছে, এই সেলটা আমি যদি সিলেক্ট করি তাহলে দেখেন যে এখানে এই যে ফর্মুলা যেটা তৈরি হয়েছে এটা কিভাবে তৈরি হয়েছে, এইটা কিন্তু তৈরি হয়েছে যে শিট 4-এর ভিতরে। এটা যখন সিলেক্ট করব, করার পর আমি যখন এন্টার দিব, সে কি করলো, এই তিনটা শিটের এই রিওয়ার্ডসের ঘরে যেই ভ্যালু আছে সেই তিনটা ভ্যালুকে সে সাম করলো। সাম করে থার্ড একটা শিটে, এটাকে ধরেন আপনি সামারি শিট বলতে পারেন, এই থার্ড একটা শিটে সে তিনটাকে অ্যাড করলো এবং এখানে সে দেখাচ্ছে যে কোন কোন শিট থেকে সে নিয়েছে এবং কত নাম্বার যে সেলটা সে ইউজ করেছে। তো এভাবে আপনি মাল্টি সেলে আপনি এটা করতে পারবেন। আর আরেকটা ওয়ে আছে যে ম্যানুয়ালি আপনি সিলেক্ট করে করে দিতে পারেন, যেটা খুবই বেসিক একটা ওয়ে। আর এটা হলো অ্যাডভান্স ওয়ে, এই ওয়েতে আপনি চাইলে অনেক দ্রুত কাজ করতে পারবেন।